আসসালামু আলাইকুম। আনন্দিত আমি আজকে, খুবই খুশি ভাই, কারণ অনেক খুশি আমি, কারণ এই যে আমার পাশে একটা মেয়ে দেখছেন, মাদ্রাসার ছাত্রী, তাকে কিন্তু আমরা খুঁজে পাইছি। গতকাল তাকে নিয়ে লাইভ করছিলাম, লাইভ করার এক ঘন্টা পর, এক ঘন্টার ভিতরেই তার সন্ধান আমরা পাইছি। আপডেট দিলাম একটু পরে, কারণ ব্যস্ত ছিলাম, তাকে যে এক জায়গায় থেকে আনা হয়েছে, সময় লাগছে, রাত্রি করে আর দেই নাই, সারাদিন ব্যস্ত ছিলাম, এই কারণে এখন এসে আপডেট দিলাম। আপনাদের সহযোগিতা আল্লাহর রহমত, তাছাড়া জিয়া হাসান সফল হয় না। এই কারণেই বারবার সফল হই, আপনাদের সহযোগিতা ছাড়া জিয়া হাসান কখনোই সফল হয় না, হতে পারবে না। তোমার নাম জানি কি মা?
মিফতাহুল জান্নাত।
মিফতাহুল জান্নাত। মাদ্রাসায় পড়তা, এখন তুমি গিয়ে চলে গেছিলে কে বাবা?
জি।
মায়ের সাথে রাগ করে? হ্যাঁ,
মানছে পূরণ নয় মানছে।
ওই মাদ্রাসায় পড়বা না? তো মাদ্রাসায় পড়বা না, তুমি তোমার মায়ের বলতা যে আমি পড়বো না, এই তুমি রাগ করে চলে গেছিলে। এই তুমি ছোট মানুষ, এখন তোমার দশ এগারো বছর বয়স বাবা, তুমি যদি তোমার মা যে কানলো, এই আর আর এরকম করবা? আর করবা না?
জি।
হ্যাঁ, তাহলে কিন্তু এরপরে যদি এরকম করো তাহলে তোমার মাই কিন্তু স্ট্রোক করে মারা যাবো। কালকেই কিন্তু অবস্থা তোমার মার খারাপ হয়ে গেছিল। এরপরে কোনো সমস্যা হলে আমার কইবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি।
আপা আপনার নাম জানে কি?
আমার নাম রুমা।
রুমা আপা, এই যে মেয়ের যে পাইলেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এত তাড়াতাড়ি লাইভ করার এক ঘন্টার পরে পাইবেন এটা আশা করছিলেন?
জি না।
আশার চাইতেও বেশি দ্রুত কাজ হয়েছে, তাই না?
জি।
এখন মেয়ের বাবার নাম জানে কি?
আলাউদ্দিন।
কই থাকে?
প্রবাসে।
প্রবাসীর মায়া। কথা হলো বাইরে দেখাইছেন, মেয়ে দেখাইছেন, সাথে সাথে দেখাইছে।
জি, সাথে সাথে দেখাইছে।
ভাই কি কোনো বকা টাকা দিছে আপনারে?
জি না।
খুশি?
জি।
আলহামদুলিল্লাহ ভাই খুশি, মানে আমরা খুশি। এই যে আপনার মেয়েরে যারা খুঁজা দিছে, সহযোগিতা করছে, শেয়ার করছে, সাপোর্ট করছে, আপনার জন্য দোয়া করছে, তাদেরকে একটু ধন্যবাদ দেন।
সবাই আমার মন থেকে দোয়া করি, সবাই যেন আমার মেয়ের জন্য দোয়া করে, আমিও দোয়া করি, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।
আমরা কথা এই মেয়েটার বাড়ি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নে। আমরা বারবার সফল হই ভাই আপনাদের সহযোগিতায়। আপনারা সহযোগিতা না করলে, আল্লাহর রহমত না থাকলে আমরা সফল হইতে পারতাম না, সফল হওয়া সম্ভব না। কিন্তু আমি একটা জিনিস জানি, সেটা হলো আমরা রুগী দেখলে বুঝতে পারি যে কোন রুগীরে কোন ওষুধ দিতে হবে, কোন ওষুধটা দিলে দ্রুত কাজ করব। ওষুধও দিছি ঠিক মতো, কাজও হয়েছে তাড়াতাড়ি। এই কারণে ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আল্লাহর কাছে শুকরিয়া। কারণ আমাদেরও কিছু এক্সট্রা টেকনিক আছে, আমরা সেগুলা প্রয়োগ করি। কারণ ওরে দিয়ে একশো চার জন হিসাবের ভিতরে, হিসাবের আগেও হিসাবের ছাড়া আছে, ওগুলো হিসাব রাখি নাই, যখন থেকে হিসাব রাখছি ওরে দিয়ে একশো চার জন হয়েছে। তাহলে আমার একটা মোটামুটি অভিজ্ঞতা হয়েছে বলা যায়, তাই না? তাহলে বলা যায় আমরা ওই গোপন টেকনিক নিয়ে অবলম্বন করছি, আমরা ভবিষ্যতেও করব। আপনাদের কোনো দরকার হলে আমার আমার পেজে, আমার অ্যাবাউটে পেজের এবং বায়ুতে আমার নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এই সমস্ত বিষয়ে যত দ্রুত যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি রেজাল্ট হবে, ভালো রেজাল্ট হবে। সময় যত দেরি হবে তত বিষয়টা জটিল হবে। জটিল না করে দ্রুত যোগাযোগ করবেন, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ভাই। মানবিক কাজ, মানুষের জন্য কাজ, জীবন ভরা করে যেতে চাই আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।